Welcome back to my channel. So this Akash for the people, by the people and of the people. আজকে আমরা এই মুহূর্তে রয়েছি ব্যান্ডেলে, Hooghly ব্যান্ডেলে। আর Hooghly ব্যান্ডেলে সব থেকে বিখ্যাত যে বেলবেল হয় সেই শীতলা পুজো আরতি আজকে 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 আরেকজন আজ আজকে আসবেন এই মন্দিরে, মানে শীতলা মন্দিরে, আমাদের বিজেপি সাংসদ লকেট চ্যাটার্জি, তিনিও আসবেন। আর তার জন্য অপেক্ষা করা হচ্ছে কখন আসবেন, আরতি কখন হবে, সমস্ত কিছু আপনারা তো ভিডিওর মাধ্যমে একটু বাদেই হবে, রাতের দিকে আরতি হবে। সমস্ত কিছু ভিডিওটা আপনাদেরকে আজকে দিন থেকে স্টার্ট করলাম এবং আগামীকাল অবধি কিন্তু এই ভিডিওটা চলবে এবং কন্টিনিউ চলবে, আপনারা কিন্তু স্কিপ করে দেখবেন না। চলুন তাহলে। আর xtreme vlog Akash, সেখানে হচ্ছে ইনস্টাগ্রামে চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু আপনারা কিন্তু ফলো করে নেবেন, ওখানে আপনারা রিল দেখতে পারবেন এই শীতলা পুজো সমস্যা পুজো। চলুন, এই মুহূর্তে বিজেপি সাংসদকে পেয়ে গেছি, হয়তো বুঝতে পারছেন না। চলুন তাহলে আমরা শীতলা মন্দিরের দিকে যাই। আর বেশি আমি যাচ্ছি না। সো গুড মর্নিং সবাইকে।
আগামীকালকে আপনারা যে দেখেইছিলেন যে লকেট চ্যাটার্জি এসেছিলেন, তিনি এখানে পুজো পুজো দিয়ে গেছেন এবং আরতি হয়েছিল সেখানেও সমস্ত কিছু ভিডিও আপনারা আগে মানে যে আগে যে ভিডিওতে ছিল সেটা আজকে মর্নিং। তো আজকে আর আজকেই হচ্ছে বেলবেল। আর আজকেই সমস্ত কিছু মা শীতলা মন্দির থেকে সবাই প্রত্যেক বছরে নেয়, এবছরও কিন্তু ওলাইচন্ডীতলায় যায় এবং ওলাইচন্ডীতলা থেকে আবার অনেক রকম করে কিন্তু আবার আসেন তারা এবং আগুনের উপর হাতে সেই নিয়ম সমস্ত কিছু কমিটির লোকের কাছ থেকে আমরা জেনে নেবো। চলুন তাহলে কমিটির লোকের কাছে। আর তার আগে এই মুহূর্তে যে মানে আগুন যে জ্বলছে, সে আগুনের উপর দিয়ে যে হাঁটা মানে হাঁটা যে প্রক্রিয়া সেটা বিকালবেলা হয়, সেই আগুন এখন থেকেই জ্বলছে। আর বলতে গেলে সেখানে পুজো করে। সো চলুন তাহলে মা শীতলা মন্দিরটা আগে দেখে নিই, ঘুরে আসি ভেতরটা কীরকম করেছে না করেছে, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কমিটির লোকের সঙ্গে, যদি দেখতে পাই তবেই আপনাদের সঙ্গে কথা বলাবো।
তো দর্শকদের মুতুমারিয়ামা শীতলা মাতা পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারি যে এই মুতুমারিয়ামা শীতলা মা যে পুজো, এবছরে আমাদের পঞ্চাশ বছর, মানে আজ থেকে পঞ্চাশ বছর আগে যারা শুরু করেছিলেন এই পুজোটা, তারা অনেকেই এখন আমাদের মধ্যে নেই, তারা সব গত হয়েছেন, কিন্তু ওনাদের আশীর্বাদ, ওনাদের পরিবারের লোকজন আমাদের সাথে সহযোগিতা করছে। এবছরে আমাদের পঞ্চান্নটা রথ ওলাইচণ্ডীতলা থেকে এই মুতুমারিয়ামা শীতলা মন্দিরে নিয়ে আসবে। এরপরে রাস্তায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বাদ্যযন্ত্র সহকারে সব নিয়ে আসবে দেখবার মতন। তারপরে এখানে আগুন আছে, ওরা সবাই প্রত্যেকে একে একে এই আগুনের ওপরে দিয়ে হেঁটে যাবে। এইটাই বিশেষত্ব আমাদের এই মুতুমারিয়ামা শীতলা মায়ের। আর ভক্তদের আমাদের এখানে দু তিন জায়গায় মানে মায়ের প্রসাদ বিতরণ করার জন্য ভান্ডারা করা হয়েছে। সমস্ত ভক্তরা ওইখান থেকে মায়ের প্রসাদ গ্রহণ করে তারপরে নিজের নিজের বাড়িতে যায়।
আর আপনাদের আগামীকাল যেরকম এসেছিলেন লকেট চ্যাটার্জি, তো আপনাদের কেমন লেগেছে?
লকেট চ্যাটার্জি উনি যখন এসেছিলেন তখন আমি ছিলাম না অবশ্য, আমি এসে শুনলাম যে নাকি এসেছিলেন।
যাই হোক, হ্যাঁ, তো আপনাদের আপনাদের কেমন লেগেছে উনি এসেছেন এবছরে?
এরপরে বাকি এখন যেহেতু এবারে আমাদের এখানকার ক্যান্ডিডেট পুরনো, তো আমি যা শুনলাম বলছে সবারই ভালো লেগেছে। এরপরে রচনা দিয়েও আসবেন কিছুদিন পর, হয়তো আজকেও আসতে পারে। তো এইগুলো তো আমাদের অভ্যর্থনা করতেই হবে, যেহেতু আমরা নিঃস্বার্থভাবে পূজা কমিটির সাথে যুক্ত। যারাই আসে, শুধু এনারা দুজনে না, যারাই আসে আমাদের সাধ্য মতন তাদেরকে আমরা মানে অভ্যর্থনা করি।
আর আপনার নাম?
আমার নাম স্বপন চক্রবর্তী।
স্বপন চক্রবর্তী।
আমি প্রায় তিরিশ বছর ধরে এই পুজো কমিটির সাথে যুক্ত।
Thank you. আপনারা তো শুনেই নিলেন কত বছর পূর্ণ হলো। এবছরে হচ্ছে পঞ্চাশ বছর পূর্ণ, আর পঞ্চান্নটা রথ এবছরে। সব থেকে বড় পুজো হচ্ছে এবছরে পঞ্চাশ বছর পদার্পণ করলো এই শীতলা মায়ের বেলবেল। তো চলুন তাহলে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি ওলাচনতলার দিকে। আর ওলাচনতলার দিকে গিয়ে আপনাদেরকে সমস্ত কিছু রথে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আর প্লাস বলতে গেলে এখানে যে পঞ্চা যে পঞ্চান্নটা রথ, সেই পঞ্চান্নটা রথ এই ভিডিওর মাধ্যমে থাকবে। একটু বড় হতে পারে ভিডিও, কিন্তু স্কিপ করে দেখবেন না। পঞ্চান্নটা রথ মানে কি বলবো, অপূর্ব সুন্দর রথ আর এবং সাজানো হচ্ছে সমস্ত কিছু ওলাচিনতলায় গিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
জন্য দু তিন জায়গায়
আর হ্যাঁ, যাওয়ার পথে বেশ কিছু পুণ্যার্থীরা যাচ্ছেন ওলাচনতলার পথে, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি একটু বাদেই। চলুন। তো আমরা এই মুহূর্তে বেরিয়ে গেছি ওলাচিনতলা থেকে ওয়াপিস মা শীতলা মন্দিরের দিকে। আর দেখতে পাচ্ছেন মানুষের ঢল। আর প্রত্যেক বছরই এই ব্যান্ডেলেই কিন্তু এই পুজো কিন্তু হয় বেলবেল। সারা পশ্চিমবঙ্গ, সারা ইন্ডিয়ার মধ্যে কিন্তু এই বেলবেল হয় এই ওয়েস্ট বেঙ্গলের ব্যান্ডেলে। আর এটাই হচ্ছে সব থেকে বড় পুজো। তো চলুন দেখে নিই, আর সমস্ত কিছু আপনারা দেখে নিন। পঞ্চান্নটা রথ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আগেই বলে দিয়েছি, আবারও বলে রাখলাম। চলুন।
Hooghly জেলার সবথেকে ঐতিহাসিক পুজো হচ্ছে ভেলভেল। এই মেলা শতাব্দী প্রাচীন এই Hooghly জেলার ব্যান্ডেলে। এই মেলা বাংলা নববর্ষের নয় থেকে দশ দিনে আগে হয় এই পুজো। মূলত এই পুজো তামিল গোষ্ঠী পুজো। তামিল গোষ্ঠীরাই কিন্তু এই পুজো উদযাপন করেন। এই উৎসব সব থেকে বেশি হয় বা দেখা যায়, দেখতে পাওয়া যায় শ্রীলঙ্কায়। আর এখন এই উৎসব দেখা যায় ভারতের তামিলনাড়ুর কিছু অংশে, আর ওয়েস্ট বেঙ্গলের ব্যান্ডেলেই কিন্তু এই উৎসব পালন করা হয় ভেলভেল।
আমি এই মুহূর্তে এসে গেছি প্রায় শীতলা মন্দিরের কাছে। আর যেটা আগুনের উপর দিয়ে হাঁটা, যেটা আপনাদের আগে দেখালাম যে আগুন ওখানে জ্বলছিল তখন, সো ওই আগুনের ওপর দিয়ে হাঁটার দৃশ্যটা আপনারা কিন্তু অলৌকিক ব্যাপার। তার কারণ এমনি সাধারণ মানুষরা কিন্তু মানে হাঁটতে পারবে না ওই আগুনের উপর দিয়ে। তো একটা কি বলবো মানে মিরাকেল ব্যাপার, কারণ কি সেটা আপনারা দেখে নিন। চলুন তাহলে প্রায় শীতলা মন্দিরের কাছাকাছি এসে গেছি, চলুন।
সো আপনারা তো সবই দেখে নিলেন মা শীতলা মায়ের পুজো। সো এখানে ভিডিও শেষ করেছি। তো this Akash for the people, by the people and of the people. আজকে এখানে ভিডিও স্টপ করলাম। Thank you so much, tata.